সাদাকে সাদা বলা অথবা কালোকে কালো বলা, এটা হলো আমার স্বভাব। তো এই ধরনের একটা অবস্থায় আমি যখন ভিডিও করি, অনেক সময় অনেক কিছু দেখবেন যে মনে হবে যে সব বিরোধী, এরকম মনে হতে পারে, কিন্তু আসলে তা না। যেমন ধরেন যে এই যে ভারতের ব্যাপারে একটা ভিডিও করেছি, যেখানে ব্রাহ্মস 2 মিসাইলের ব্যাপারে আমি বলেছি যে এইটা ভারতের একটা অন্যতম অনন্য কৃতিত্ব, যে কারণে পৃথিবীর বিভিন্ন দেশ এখন তাকে সমঝে চলে এবং বিস্ময়ের দৃষ্টি দিয়ে কিন্তু এখন ভারতকে দেখে। এখন এটা তো একটা সোজা সাপটা হিসাব, সত্য ঘটনা, বাস্তব ঘটনা। এখন আমি যদি এইটাকে এই নিয়ে বি নিয়ে তেনা পেঁচিয়ে যদি অস্বীকার করি এবং ভারতকে ছোট দেখানোর চেষ্টা করি, তাহলে তো ভাই হবে না। অবশ্যই অবশ্যই ভারতের অনেক বিষয় আছে যেগুলো নিয়ে সমালোচনা করা যায় এবং সেগুলো তো আমি করি, কিন্তু তাই বলে একটা ভালো জিনিস করছে সেটাকে আমি যদি অস্বীকার করি, তাহলে তো এটা ওয়ান কাইন্ড অফ কী হয়ে গেল, রেসিজম, রাইট? আমি ভাই ওই রকম মানুষ না। বাংলাদেশেরও কোনো বিষয় যদি আমার কাছে ভালো লাগে, বা যেহেতু আমি বাংলাদেশের মানুষ, তাই না, বাংলাদেশ আমার জন্মভূমি, আসলে তো অনেক ক্ষেত্রে আমরা অনেক বিষয় অন্ধ থাকি, খারাপ হলেও সেটাকে স্বীকার করতে চাই না। কিন্তু আমি আবার হলাম একটা পিকুলিয়ার চরিত্রের মানুষ। যবে থেকে ভিডিও করা শুরু করেছি তখন থেকে আমি এই ধরনের একটা আইডিওলজিতেই বিশ্বাস করেছি, সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, তাতে যা হয় হবে। তো এত একটা প্রারম্ভিক ভূমিকা দিলাম বস্তুত একটা ভিডিওর অবতারণা করার জন্যে, এবং সেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা খবরের যে হেডলাইন, সেখানে বলা হচ্ছে যে তালিকায় থাকা অধিকাংশ চুক্তির অস্তিত্ব নেই। তো এখানে কি চুক্তির কথা বলছে এবং এই বক্তব্যটা দিয়েছে কে? বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তার যে উপদেষ্টা তৌহিদ হোসেন। তো এখন উনি কি চুক্তির কথা বললেন সেটা অবশ্য এখন সবাই জানে। কথা নাই বার্তা নেই, হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলল, বাংলাদেশ নাকি ভারতের সাথে 10টা চুক্তি বাতিল করে দিয়েছে। তো এর ফলে আরও বলা মানে আরও বিবরণে যেটা দেখা গেল যে এর ফলে ভারত একেবারে ধ্বংস হয়ে যাবে, এরকম আতিশয্যের বক্তব্য বিবৃতি আমরা দেখলাম। কিন্তু আমরা তো খুব ভালো করেই জানি যে মানে অ্যাটলিস্ট ওই যে সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা, ভারতের সাথে বাংলাদেশের আদৌ এমন কোনো চুক্তি কখনোই হয় নাই অতীতে যেটা দিয়ে বলা যেতে পারে যে বাংলাদেশ ভারতের উপনিবেশ হয়ে গেছে। এইটা আমি কিসের ভিত্তিতে বলতে পারি? এটা আমি বলতে পারি এর ভিত্তিতে যখন 5 আগস্ট 2024 সালে বাংলাদেশের পট পরিবর্তন হলো, তাই না? এবং তার পরপরই আমরা দেখলাম যে বাংলাদেশের আপামর জনগণ কি ভয়ঙ্কর রকমভাবে ভারতকে ঘৃণা করে, এর বহিঃপ্রকাশ আমরা কিন্তু দেখলাম।
ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে আমরা ভোলা ভালা একটা মানুষ মনে করতাম যে একজন জ্ঞানী, বুদ্ধিমান এবং দুনিয়াব্যাপী মর্যাদাবান একজন ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, উনি নিশ্চিতভাবে সংকীর্ণ টাইপের কোনো রাজনৈতিক বক্তব্য বিবৃতি দিবেন এটা আমার মনে হয় না। কিন্তু আমরা দেখলাম যে ক্ষমতায় যাওয়ার সাথে সাথে তার চরিত্র চেঞ্জ হয়ে গেছে, উনিও ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করলেন, তাই না? এবং বাংলাদেশে ওই যে কথিত যে গণ অভ্যুত্থান হয়েছিল, এর পিছনে যে প্রচণ্ড রকম যে একটা ভারত বিরোধিতার একটা বিষয় ছিল, সেটা তো আমরা খুব ভালো করেই জানি। তাহলে অতএব এটা যৌক্তিকভাবে আশা করা যায় যে যখন আওয়ামী লীগ সরকারের পতন ঘটবে, অতঃপর ভারতের সাথে যত ধরনের চুক্তি আছে যেগুলোকে নাকি বলা যায় যে বাংলাদেশ ভারতের উপনিবেশ হয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় যাওয়ার এক সপ্তাহের মধ্যে পটাপট সেগুলোকে বাতিল করবে, এটা তো কাঙ্ক্ষিত, তাই না? কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম, যদিও বাংলাদেশের উপদেষ্টাদের মধ্য থেকে কেউ কেউ ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে, রাজনৈতিক দলের মধ্যে থেকে অনেকেই বিষোদ্গার করছে, এবং সবচাইতে বেশি বিষোদ্গার করছে দেখলাম যে যারা প্রাক্তন সেনা সদস্য এবং যারা নাকি অফিসার ছিল তারাই, এমনকি 2 দিনের মধ্যে তারা কলকাতা দখল করবে এই ধরনের বক্তব্য তারা দিয়েছিল। It's okay, fine. Bangladesh যদি শেখ হাসিনার নেতৃত্বে ভারতের উপনিবেশ বানিয়ে থাকে তাহলে তো অবশ্যই আমরা এর তীব্র প্রতিবাদ করি, এটা তো স্বাভাবিক। আমরা কেন কারো উপনিবেশ অর্থাৎ কারো দাসত্বের অধীনে থাকব? আমরা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা স্বাধীনভাবে চলাচল করব। ভারতের এত বড় উদ্ধত হয় কি করে যে আমাদের দেশকে তার উপনিবেশ বানাবে? অর্থাৎ এই ধরনের যদি চুক্তি শেখ হাসিনা তার 15-16 বছরের রাজত্বকালে করে থাকেন, তাহলে এটাই কিন্তু কাঙ্ক্ষিত যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এক সপ্তাহ যেতে না যেতে এই সমস্ত চুক্তিগুলোকে একেবারে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। আমরা কিন্তু এটাই আশা করছিলাম, কিন্তু বিস্ময়করভাবে দেখলাম যে 13-14 মাস পার হয়ে গেল, একটা চুক্তিও আমাদের সামনে মানে বাতিল করা তো দূরের কথা, জনগণের সামনে উপস্থাপন করতে পারে নাই যে এই চুক্তিটা বস্তুত বাংলাদেশের বহুত ক্ষতি করছে এবং বাংলাদেশকে বস্তুত ভারতের উপনিবেশ বানিয়েছে। এমন ধরনের কোনো চুক্তির মানে আমাদের দেখানোও সম্ভব হলো না। তাহলে কি এর থেকে কি বোঝা যায় যে আদৌ আসলে বাংলাদেশের সাথে ভারত এই ধরনের কোনো চুক্তি করে না, এবং কেন করে না সেটাও আমরা জানি। অন্য অনেক মানুষ না বুঝতে পারলো, আমি কিন্তু বুঝতে পারি। ভারত যদিও হঠাৎ করে এই 5 আগস্টের পরে বাংলাদেশের মানুষ কী পরিমাণ ভারতকে ঘৃণা করে তার বহিঃপ্রকাশ আমরা দেখছি, কিন্তু নিশ্চিতভাবেই ভারতের যে গোয়েন্দা সংস্থা আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের লোকজন আছে, তারা কি জানতো না যে বাংলাদেশের মানুষ ভারত সম্পর্কে কী ধারণা পোষণ করে? 100% জানতো। এই মতো অবস্থায় তারা যদি বাংলাদেশের সাথে ওই ধরনের কোনো চুক্তি করতো যাতে নাকি বাংলাদেশ নতজানু হয়ে গেছে, ভারতের করদ রাজ্য হয়ে গেছে, উপনিবেশ হয়ে গেছে, তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যে খুব বেশি দিন লাস্টিং করবে না, এইটারা খুব ভালো করেই জানতো। অর্থাৎ ওই ব্যাপারে তারা ভয়ঙ্কর রকমভাবে সতর্ক ছিল।
এবং এটা তাদের নিজেদের স্বার্থের জন্যেও। তার কারণ হচ্ছে তারা তো যেহেতু মনে করে যে বাংলাদেশ তাদের একেবারে পেটের ভিতরের একটা দেশ, এখন সেই বাংলাদেশের সিংহভাগ মানুষ হলো মুসলমান, 92%, এবং ধর্মোন্মাদ মুসলমান। তো এই দেশটা যদি পুরো বিগড়ে যায়, ভারতের এগেনস্টে চলে যায়, তাহলে সেটা ভারতের নিরাপত্তার জন্য সমস্যা। অর্থাৎ বাংলাদেশ থেকে যদি প্রতিনিয়ত ওই জঙ্গি গোষ্ঠী ভারতে ঢুকে যে হামলা টামলা চালায় ওই কাশ্মীরের মতো, তাহলে তো ভারত দুইটা ফ্রন্টে ব্যতিব্যস্ত হয়ে পড়বে, তাই না? সুতরাং ভারত কখনোই এমন কিছুই করতে চাইবে না বা চাইতো না একেবারে সচেতনভাবে, যাতে করে বাংলাদেশের মানুষ কখনো ওই জঙ্গি মঙ্গি হামলা করার জন্যে চিন্তা ভাবনা করে। কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর ব্লগার, এক শ্রেণীর প্রচারক, এক শ্রেণীর রাজনৈতিক দল, এক শ্রেণীর লোকজন যারা নাকি ধর্মীয়ভাবে ভারতকে ঘৃণা করে, তারা তো প্রতিনিয়ত দল বেঁধে ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়েছে, প্রচারণা চালিয়েছে যে বাংলাদেশকে একেবারে কিনে ফেলছে, বাংলাদেশ আর বাংলাদেশ নাই। আর বাংলাদেশের ধর্ম উন্মাদ মানুষ তারাও কিন্তু বস্তুত তাদের প্রোপাগান্ডা শুনে তারা বিশ্বাস করছে যে গোয়েবলসীয় ফর্মুলা, একটা মিথ্যাকে হাজার কণ্ঠে যদি হাজারবার বলা হয় তাহলে সেটা সত্য হয়। বাংলাদেশে এমন কোনো লোক ছিল না যারা এসে বলতে পারতো যে না না না, ভারতের করদ রাজ্য বাংলাদেশ হয় নাই, উপনিবেশ হয় নাই, এমন ধরনের কোনো চুক্তি হয় নাই। খোদ শেখ হাসিনাও কিন্তু কখনো বলতো না এই কথা। ফলাফল যা হবার তাই। বাংলাদেশের সাধারণ মানুষ তারা কিন্তু এই প্রোপাগান্ডা বিশ্বাস করছে এবং এখনও কিন্তু এই প্রোপাগান্ডাগুলো চলে। আমি জানি না এখন কতটা মানুষ সেটা বিশ্বাস করে, বাট আমি আমার যে অল্প সংখ্যক দর্শক শ্রোতা আছেন, আপনারা বলেন তো, যদি সত্যিকার অর্থে কোনো এই ধরনের চুক্তি থাকতো তাহলে এতদিন সেটা প্রকাশ করতো না? দেখেন যে বাংলাদেশের মানুষ মানসিকভাবে কি ভয়ঙ্কর দৈন্য এবং মানসিকভাবে আসলে বিকলাঙ্গ। যখন কোনো চুক্তি খুঁজে পাওয়া গেল না, তখন নিজেরা বানিয়ে কতগুলো চুক্তি এই যে তৈরি করে, মানে 10টা এরকম চুক্তি তৈরি করে হাওয়ার উপরে ভিত্তি করে বলছে যে বাংলাদেশ সরকার এটা নাকি বাতিল করে দিয়েছে। চিন্তা করেন, অর্থাৎ যেহেতু কোনোভাবেই এমন কোনো চুক্তি বের করা গেল না, যার কারণে বাংলাদেশ ভারতের উপনিবেশ হয়ে গেছে, তাহলে কি করতে হবে? চুপ করে তো বসে থাকা যাবে না। ফেসবুক অনলাইনে তো কিছু একটা বানিয়েছে নিয়ে বিকৃতভাবে প্রচার করতে হবে এবং সেই কাজটাই এখানে কিন্তু করা হয়েছে। এবং আমি দেখলাম যে বাংলাদেশের একটা বেশ বিরাট সংখ্যক লোকজন খুব খুশি, যাক এতদিন বাংলাদেশ সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার একটা বীর পুরুষের মতো কাজ করলো। কিন্তু তাদের সেই উচ্ছ্বাস, আনন্দ, উদ্দীপনায় পানি ঢেলে দিল কে? তৌহিদ হোসেন, পররাষ্ট্র উপদেষ্টা। উনি বললেন যে এই সমস্ত চুক্তি হলো হাওয়াই চুক্তি, এগুলোর কোনো অস্তিত্বই নেই। কি অদ্ভুত ব্যাপার, তাই না? কিন্তু এখন এই তৌহিদ হোসেনের বক্তব্য কয়জন শুনবে বলেন, বা দেখবে কয়জন? কারণ ওই যে ভারত বিরোধী প্রচারণা, ওটা তো একেবারে বট বাহিনী আছে, দল বেঁধে তারা কিন্তু বলবে না না না, সরকার আসলে চেপে যাচ্ছে, আসলে এই চুক্তিগুলো ঠিকই ছিল, এগুলো বাংলাদেশ সরকার বাতিল করছে, তাই না?
এই হলো বাংলাদেশের অবস্থা। বাংলাদেশকে ধ্বংস করার জন্য বাইরের লোক দরকার নেই, বাংলাদেশের আভ্যন্তরীণ মানুষই যথেষ্ট। যে দেশের সাথে আমাদের কোনো দরকার নেই শত্রুতা তৈরি করার, একেবারে কোনো প্রয়োজন নেই, জাস্ট চুপচাপ থাকলেই হয়। কিন্তু না, খুশিয়ে খুশিয়ে সেই দেশের সাথে গ্যাঞ্জাম বাঁধাতেই হবে, বুঝছেন? এবং সেই কাজটা করে যাচ্ছে। আমরা যারা সচেতনভাবে চেষ্টা করছি দেশটাকে রক্ষা করার জন্যে, মানুষদেরকে বোঝানোর জন্যে, কিন্তু আমাদের কথা খুব বেশি মানুষের কানে যায় না। আর ব্যক্তিগতভাবে আমি তো ধরেন সেলিব্রিটিও হতে চাই না, অত প্রচার প্রচারণাও চাই না। আমার সীমিত সামর্থ্য এবং সীমিত দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে যেটুকু বলি আর কি, তাতে যা হয়। কি আর বলি, মনের দুঃখ মনেই থাকলো। এই রকম একটা দেশে কেন জন্মাইলাম? ওই যে একটা ভিডিওতে বলছিলাম না যে পুনর্জন্মে আপনাকে বিশ্বাস করতেই হবে, কারণ অতীতে হেন কোনো মানে ভালো কাজ আপনি করেন নাই, মানে আমি করি নাই মনে হয়, তা না হলে বাংলাদেশে কেন আমার জন্ম হইল? দেখেন যে পৃথিবীতে কত দেশ আছে, 200টার উপরে, তাই না? অন্য যে কোনো দেশে তো জন্ম হলে হতেও পারতো, তাই না? অন্তত এই ধরনের মানসিক যন্ত্রণা এত থাকতে হতো না। দেখেন আফ্রিকার একটা হতদরিদ্র দেশে জন্মগ্রহণ করলেও মনে হয় না যে বাংলাদেশে জন্মগ্রহণ করার কারণে যে মানসিক অশান্তিতে থাকতে হয়। ওই বোতসোয়ানা, মধ্য আফ্রিকা, কঙ্গো, তারপরে সাদ, এরকম অনেক আফ্রিকান দেশ আছে না, সোমালিয়া টিয়া, যেখানে নাকি বলা হয় যে ফেইল্ড স্টেট, ভয়ঙ্কর দারিদ্রতা, তাই না? হ্যাঁ, ওই সমস্ত দেশে জন্মগ্রহণ করলেও আমার মনে হয় যে খাবার চিন্তা নিয়েই সারাক্ষণ ব্যস্ত থাকতাম, অন্য চিন্তা করার সুযোগ পাওয়া যেত না। কিন্তু এই যে বাংলাদেশে জন্মগ্রহণ করে খাবারের হয়তো সমস্যা নাই, বাট মানসিক এমন ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতে হয় যে আপনি শান্তিতে ঘুমাতেও পারবেন না। সুদূর দেশের থেকে অনেক দূরে থেকেও আপনি শান্তিতে ঘুমাতে পারবেন না। এবং এই ক্ষেত্রে ভয়ঙ্কর অপরাধ এবং অন্যায় কি জানেন? আপনি যদি বাংলাদেশকে ভালোবাসেন, এর চাইতে অন্যায় অপরাধ আর কিছু হতেই পারে না। অর্থাৎ এটা কিন্তু আপনাকে ভয়ঙ্কর শাস্তি দিবে। আপনি বরং বাংলাদেশের গীবত করবেন, বাংলাদেশকে ঘৃণা করবেন, বাংলাদেশে বলবেন যে ধর আমি ওই দেশকে আর ভালোবাসি না, দেশে আমি যাব না, মহা শান্তিতে থাকবেন। কিন্তু আমাদের মতো পিকুলিয়ার কিছু লোক আছি আমরা, সেই দেশে জন্মগ্রহণ করেছি, ভালো ওই নাড়ির টানে ভালোবাসা চলেই আসে অটোমেটিক্যালি, কান টানলে মাথা চলে আসে। এখন ঘৃণা করতে পারছি না, আসেই না, আমি জানি না, অথচ ঘৃণা করাই উচিত। এইরকম একটা দেশে কেন জন্মাইলাম, এটা কি প্রমাণ করে না জন্মান্তরবাদ আছে? কারণ অতীত জীবনে কোনো না কোনো পাপ করছিলাম ভয়ঙ্কর, যে কারণে আমাকে এই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, যা বেড়া যে যন্ত্রণা ভোগ কর। আমার তো ধারণা তাই। ধন্যবাদ।